আসসালামু আলাইকুম গাইস, এই যে আমি আপনাদের দেখাবো আজকে ওয়াল টিভি কিভাবে সেটিং, ওয়াল টিভি লাইন কিভাবে সেটিং করবেন। এটা হচ্ছে আপনার আছে ডিস সকেট, এটা আছে 5 পিন, এটা 5 পিনের সেটিং আমি আপনাদের দেখাবো। এখানে আছে তার 2.5 লাল, আর আছে 2.5 কালো, আছে গ্রাউন্ডিং, আছে আইপিএস। এবং আপনার কোনটা তার কোথায় লাগাবেন সেই সেটিংটা কিন্তু আমি আপনাদের দেখাবো, কোনটা তার কোথায় সেটিং করবেন। প্রথমে আমরা এই ঢাকনাটা খুলে দেবো। ঢাকনাটা খুলে দেওয়ার পরে এই যে এখানে দেখবেন যে এল লেখা আছে, এল যে এদিক এটা কোম্পানি থেকেই এটা কমন করা আছে। তো আমরা দেখবো কোথায় এল লেখা আছে। এই যে এই নাটের ঘাটটাতে আপনার এল লেখা আছে। এই এল এ আপনারা কি করবেন, যে লাল যে 2.5 আছে এই 2.5টা দিয়ে দিবেন। লাল 2.5 কিন্তু দিয়ে দিলাম। লাল 2.5 দেওয়ার পরে এটা টাইট দিয়ে দিলাম। এরপরে আসবে কালো, কালো কালো তার তিনটা আছে, একটা লাইট পয়েন্টার আছে এখানে কমন করে নিচে, উপরে কমন না করে নিচে নামানো হয়েছে। তো আমরা দেখবো এন কোথায় লেখা আছে, এন, এই যে এন লেখা আছে এখানে। তো এন এ আমরা দেখে দিয়ে দেবো, যেহেতু তার মোটা মোটা সেহেতু আমরা ভাগ করে দেবো একটু। এই দুইটা এখানে দিলাম, দুটো এখানে দিলাম এন, আর একটা এন আছে কালো আছে, এই কালোটা এখানে দিলাম। যেহেতু কমন করা আছে আমরা সাইডে জয়েন্ট না দিয়ে এখানে কমন করে দিলাম, তাহলে কাজটা একটু আগে আসবে। সেটিংটা কিন্তু এটা কম করে দিলাম, এন এল গেল। এরপর আছে আপনার গ্রাউন্ডিং এর তার। গ্রাউন্ডিং এর তার এই যে উপরে আপনার সিগন্যালটা আছে, এটাতে আপনার গ্রাউন্ডিং তার দিয়ে দিবেন। গ্রাউন্ডিং তার দিয়ে দিলাম। আসলে টিভিতে যদি গ্রাউন্ডিং থাকে তাহলে ওই যে বজ্র করে টিভি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। গ্রাউন্ডিংটা কিন্তু আমরা সেটিং করে দিলাম। 5 পিন বোর্ড লাগা কমপ্লিট। এরপরে আমরা আসবো, এটা সিধা করে নেবো, এটা হয়ে গেছে, সিধা করে এটা কিন্তু আমরা বসিয়ে দিলাম। এরপরে আপনাদের আসবে ডিস সকেট সেটিং। এই যে ডিসের সকেট, এই যেটা, এই ডিসের সকেটের বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে আপনি চ্যানেল বক্স চালাতে পারবেন। আবার আকাশ যদি নেন স্যাটেলাইট কানেকশন, এটা কিন্তু লাগে ডিসের লাইন। চ্যানেল বক্স এটাও যদি ব্যবহার করেন সেটাও লাগবে। প্রথমে আমরা এটা লুজ করে নেব, লুজ করে নেওয়ার পর এটাও লুজ করে নেব। এই যে তারটা ছিলানোর সিস্টেমটা দেখেন, যে চিকন তার যতগুলো আছে সেগুলো আমরা এইভাবে করে গোল করে নিয়েছি, এটা চার্জিং, এবং এটা যেটা আছে মেইন তার তামা, ওটা আমরা ফেজ হিসাবে ব্যবহার করবো। এই যে লম্বা যে নাটটা আছে এবার এভাবে দিয়ে সেটিংটা, এই যে দেখছেন সেটিংটা করে দিলাম। নাট এখন টাইট দিয়ে দেবো, নাট টাইট দিয়ে দিলাম। এখন এটা কিন্তু, এটাও কিন্তু কমপ্লিট। এখানে আপ সিগন্যাল দেওয়া আছে, কোনটা উপরে হবে কোনটা নিচে হবে, এই সিস্টেম করে দিলাম। এখন নাট তুলে লাগবে। তো আপনারা দেখতে পাচ্ছেন সেটিংসটা কমপ্লিট। নাটগুলো টাইট দিয়ে দিলাম, মোটামুটিভাবে কাজ শেষ। অবশ্যই হাই ল দেখে নেবেন নিচু নিচু। আসলে কাজের যদি সৌন্দর্য না আসে তাহলে কিন্তু কাজটা মজার হয় না, এবং যার কাজ করবেন তার কিন্তু মন পাওয়া যায় না। তো সৌন্দর্যই হচ্ছে ফার্স্ট ভাবে আপনাদের দেখতে হবে, প্রথমে সিকিউরিটি, তারপর সৌন্দর্য। তো এটা কিন্তু কমপ্লিট। এটা হচ্ছে ওয়াল টিভির চ্যানেল বক্স, সেটা বক্স যেটা বলেন সেটা ব্যবহার করার জন্য আকাশ, আর এটা হচ্ছে সকেট 5 পিন। তো ভালো থাকবেন, আসসালামু।